খুশকির সমস্যা চার উপায়ে দূর করার সহজ সমাধান। শীত আসতেই চুল হয়ে পড়ে রুক্ষ, একই সঙ্গে বেড়ে যায় খুশকি। খুশকি সাধারণত বর্ষাকালে ও শীতকালে বেশি দেখা যায়। মাথার ত্বক চুলে এ সময় আর্দ্রতা হারায়। খুশকির ফলে স্ক্যাল্পে চুলকানি, চুল পড়া দেখা দেয়। বিশেষজ্ঞদের মতে খুশকি হওয়ার মূল কারণ হলো ফ্যাঙ্গাল ইনফেকশন। একজনের চিরুনি অন্যজন শেয়ার করার মাধ্যমে এটি ছড়াতে পারে। এছাড়াও নিয়মিত চুল পরিষ্কার না করা বা মাথার ত্বকে ঘাম জমার কারণে ফ্যাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়, ফলে খুশকির সমস্যা বেড়ে যায়। তবে খুশকি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। চার ঘরোয়া উপায় দ্রুত খুশকির সমস্যা দূর করতে পারবেন। চলুন জেনে নেই করণীয় কি। নারকেল তেলের সঙ্গে একটু টক দই ও লেবু মিশিয়ে নিন। তারপর মিশ্রণটি স্ক্যাল্পে ব্যবহার করুন। পনেরো থেকে বিশ মিনিট রাখার পর ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত একদিন হলেও এই মিশ্রণ ব্যবহার করুন। ডিমের হলুদ অংশ দ্রুত মাথার খুশকি দূর করতে পারে। এজন্য ডিমের হলুদ অংশ ভালো করে ফেটিয়ে ব্যবহার করুন। দুদিন অন্তর এই উপায় অনুসরণ করলে দ্রুত খুশকি দূর হবে। বেকিং সোডা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, ঠিক যেমন খুশকির সমস্যারও সমাধান করে বেকিং সোডা। বেকিং সোডা স্বাভাবিক প্রক্রিয়ায় খুশকি তাড়ায়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মাউথওয়াশ দিয়েও খুশকি দূর করতে পারেন। এজন্য এক ভাগ মাউথওয়াশের সঙ্গে নয় ভাগ পানি মিশিয়ে নিন। শ্যাম্পুর পরে এই মিশ্রণ চুলের গোড়ায় ঢেলে দিন। এরপর আর মাথায় পানি ঢালবেন না, দেখবেন ধীরে ধীরে খুশকি গায়েব। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো আপনাদের জন্য ছোট্ট একটি টিপস। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নিত্য নতুন নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য।